Lok Sabha Vote দু হাজার চব্বিশ ইতিমধ্যেই বিভিন্ন দল প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। মানুষ একটাই জিনিস জানতে চাইছিল, কবে Vote গ্রহণ শুরু হবে, ক দফায় Vote হবে গোটা ভারতবর্ষ জুড়ে এবং আমাদের রাজ্যে ঠিক ক দফায় কোথায় কোথায় কবে Vote হবে, সবটা আজকে ঘোষণা হয়ে গেল। পুরোটা আপনাদের জানাবো আমি এই প্রতিবেদনে। এই গুরুত্বপূর্ণ লোকসভা ভোটের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। কোথায় আপনার Vote সেটা অবশ্যই এই প্রতিবেদনে জানতে পারবেন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গোটা দেশ জুড়ে লোকসভার Vote হবে আর এবং সেই সঙ্গে সিকিম, ওড়িশা, অরুণাচল প্রদেশ এবং অন্ধ্রপ্রদেশ এই চার রাজ্যের বিধানসভা নির্বাচন এবং সেই সঙ্গে আরো বেশ কিছু রাজ্যে বিধানসভার বিভিন্ন আসনের উপনির্বাচনও অনুষ্ঠিত হয়ে যাবে। পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের Vote শুরু হচ্ছে আগামী উনিশে এপ্রিল থেকে। উনিশে এপ্রিল থেকে Vote শুরু হবে, Vote গ্রহণ শেষ হবে পয়লা জুন এবং ফোর্থ জুন গণনা, অর্থাৎ ফোর্থ জুন দুপুরের মধ্যেই গোটা ভারতবর্ষ জেনে যাবে যে এবারের ভারতবর্ষে কে গোটা দেশ শাসন করতে চলেছে। উনিশ তারিখে ভোটে শুরু, ওই দিন একুশটি রাজ্যে Vote হবে। Vote গ্রহণ কবে হবে, আপনার এলাকায় Vote কবে, সবটা জানাবো আপনাদের। তার আগে কয়েকটা জিনিস জেনে নিন যেগুলো জানা খুব গুরুত্বপূর্ণ। এবারে মোট ভোটারের সংখ্যা প্রায় ছিয়ানব্বই দশমিক আট কোটি। ভাবতে পারছেন, একটা দেশে Vote হচ্ছে যার ভোটার সংখ্যা ভোটার সংখ্যাই প্রায় একশো কোটি। এবারের ভোটার সংখ্যা ছিয়ানব্বই দশমিক আট কোটি। পুরুষ আর মহিলা প্রায় সমান সমান। পুরুষ ভোটারের সংখ্যা উনপঞ্চাশ দশমিক সাত কোটি এবং মহিলা ভোটারের সংখ্যা সাতচল্লিশ দশমিক এক কোটি। বারোটি রাজ্য এমন আছে যেখানে পুরুষ ভোটারের চেয়ে মহিলা ভোটারের সংখ্যা অনেক বেশি। উনিশে এপ্রিল Vote গ্রহণ শুরু, প্রথম Vote সাত ফেজে Vote গ্রহণ হবে। ঠিক গতবারের মতোই দু হাজার উনিশেও সাতটা ফেজে Vote গ্রহণ হয়েছিল, দু হাজার চব্বিশেও সাত ফেজেই Vote গ্রহণ হবে। প্রথম ফেজে Vote গ্রহণ হবে উনিশ তারিখ, তারপরে ছাব্বিশ, তারপরে সাতই মে, তেরোই মে, বিশে মে, পঁচিশে মে এবং ফার্স্ট জুন। এই হচ্ছে এবারের লোকসভাতে ভারতে ভোটের যে দিনক্ষণ, সেই হচ্ছে দিনক্ষণ। গোটা বাংলার মানুষ অপেক্ষা করে আছে যে বাংলাতে কিভাবে Vote গ্রহণ হবে। বাংলাতে সাতটি ফেজেই Vote গ্রহণ পর্ব এবার হচ্ছে। বাংলা, উত্তরপ্রদেশ, বিহার এই তিন রাজ্যে কিন্তু সাত ফেজেই Vote গ্রহণ হচ্ছে। বাংলায় কোথায় কবে Vote, বাংলায় প্রথম ফেজ অর্থাৎ উনিশে এপ্রিল বাংলার তিনটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব হবে। এই তিনটি লোকসভা কেন্দ্র হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। উত্তরবঙ্গ থেকে প্রথম প্রথম ভোট গ্রহণ পর্ব শুরু হচ্ছে উনিশে এপ্রিল কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে Vote. তারপরে ছাব্বিশে এপ্রিল ছাব্বিশে এপ্রিল Vote হচ্ছে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে। সাতই মে তৃতীয় ফেজে Vote গ্রহণ হচ্ছে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদে। চতুর্থ ফেজ অর্থাৎ তেরোই মে Vote গ্রহণ পর্ব হবে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর এবং বীরভূম আসনে। পঞ্চম ফেজ যেটা হচ্ছে বিশে মে, পঞ্চম ফেজে লোকসভা যে লোকসভা কেন্দ্রতে Vote গ্রহণ হবে এই বাংলার, সেগুলো হলো বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি এবং আরামবাগ। ষষ্ঠ ফেজ যেটা হচ্ছে পঁচিশে মে তারিখ, ষষ্ঠ ফেজে Vote গ্রহণ হবে তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর। এবং সপ্তম এবং শেষ ফেজ অর্থাৎ ফার্স্ট জুন Vote গ্রহণ হবে দমদম, বারাসত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর। এই হচ্ছে সাত ফেজে Vote গ্রহণ পর্ব চলবে চৌঠা জুন। গোটা দেশের সঙ্গে এই বাংলাতেও Vote গণনা হবে চৌঠা জুন। আরো একবার শুনে নিন, প্রথম ফেজ উনিশে মে, উনিশে জুন, উনিশে এপ্রিল, উনিশে এপ্রিল Vote গ্রহণ করা হবে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি তিন তিনটি কেন্দ্রে। ছাব্বিশে এপ্রিল Vote গ্রহণ হবে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাটে। সাতই মে তৃতীয় ফেজে Vote গ্রহণ হবে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদে। তেরোই মে চতুর্থ ফেজ Vote গ্রহণ হবে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর এবং বীরভূম লোকসভা কেন্দ্রে। পঞ্চম ফেজ বিশে মে Vote গ্রহণ হবে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি এবং আরামবাগে। ষষ্ঠ ফেজ পঁচিশে মে Vote গ্রহণ হবে তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং বিষ্ণুপুরে। এবং সপ্তম ফেজ অর্থাৎ শেষ ফেজ ফার্স্ট জুন, এই দিন Vote গ্রহণ হবে দমদম, বারাসত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর। সাতটা ফেজেই Vote গ্রহণ হচ্ছে পশ্চিমবঙ্গে। এবং আপনারা দেখতে পেলেন যে উনিশে এপ্রিল Vote গ্রহণ পর্ব শুরু হচ্ছে, সাতটা ফেজের Vote গ্রহণ শেষ হচ্ছে ফার্স্ট জুন। চৌঠা জুন গোটা দেশ জুড়ে Vote গণনা হবে। এই হচ্ছে তালিকা, আপনারা দেখে নিন আপনাদের কেন্দ্রে কবে Vote গ্রহণ পর্ব।
ভোটের সূচনা হয়ে গেল, প্রার্থী তালিকাও প্রায় ঘোষণা হয়ে গেছে, তৃণমূলের পুরো প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেছে। সিপিএম তৃণমূল, সিপিএম কংগ্রেসের এখনো পুরো প্রার্থী তালিকা ঘোষণা হয়নি, সিপিএম এর কিছুটা হয়েছে, কংগ্রেস বা আইএসএফ এর প্রার্থী তালিকা আমরা পাইনি, BJP র আমরা কুড়িটা কেন্দ্রের প্রার্থী তালিকা পেয়েছি। আশা করি আজকে কালকের মধ্যে আমরা পুরো প্রার্থী তালিকা পেয়ে যাব। বিয়াল্লিশটা আসনে জমজমাট লড়াই এবং সাতটা ফেজেই কিন্তু গোটা ভারতবর্ষে Vote হচ্ছে, আর সাতটা ফেজেই এই পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকসভা কেন্দ্রে Vote. এই হচ্ছে ভোটের দিনক্ষণ। প্রায় ছিয়ানব্বই কোটিরও বেশি ভোটার এবারে এই ভারতবর্ষে জুড়ে। আপনারা কি বলেন? সবটাই তো শুনলেন, কি মনে হচ্ছে? সাতটা ফেজে Vote হচ্ছে, হিংসা কি কমবে? কেন্দ্রীয় বাহিনী কি হিংসা কমাতে পারবে? তৃণমূলের তরফ থেকে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনের সমালোচনা শুরু হয়েছে। সাত ফেজে কেন Vote করা হচ্ছে? ভাবুন, এই হিংসার সাম্রাজ্যে তৃণমূল কংগ্রেস একটা ফেজে Vote চায়, যেখানে উত্তরপ্রদেশ বিহারেও সাত ফেজে Vote হচ্ছে, যেখানে হিংসা হয় না। নির্বাচন কমিশনার রাজীব কুমার জানিয়ে দিয়েছেন, আগা গত একটা বছরে এগারোটা ইলেকশন হয়েছে, কোথাও কোনো হিংসার ঘটনা ঘটেনি। কারণ সেখানে তো বাংলার Vote ছিল না। বাংলার দু হাজার ভোটে যেমন হিংসা দেখেছে, দু হাজার চব্বিশেও তেমনই হিংসা দেখবে, এটাই বাংলার মানুষের আশঙ্কা। কেন্দ্র বাহিনী কতটা এই ভোটের হিংসা কমাতে পারে, কতটা তৃণমূলের গুন্ডা বাহিনীকে নিয়ন্ত্রণ করতে পারে এবং সাতটা ফেজে হওয়ার পর কতটা জায়গায় কেন্দ্র বাহিনী দিতে পারে, তার উপর নির্ভর করছে এই রাজ্য কতটা শান্তিতে Vote গ্রহণ দেখবে। আপনারা কি বলেন? আপনাদের Vote গ্রহণে কবে Vote দেখে নিয়েছেন তো? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা লোকসভা ভোটের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।